আসলে আপনারা যারা জানতে চাইছেন যে আসলে নদীর থেকে আমাদের বাসা আসলে কতটা দূর, তো চলেন আজকে আপনাদেরকে দেখা। আসলে আমরা নদীর মধ্যেই বসবাস করতেছি। আসলে বাসা থেকে বা আমাদের বাড়ি রাইখা আসলে নদীর কতটুকু দূর, যেটা আপনাদের বলবো যে আপনারা মানে মুখে এক পুলি পানি নেবেন, তো পানিটু শেষ হইতে তো দেখবেন যে আমার বাসার সাথে সাথে নদী। এই দেখেন আমার বাসার অবস্থা, এই যে হচ্ছে আমার বাড়ি, এই যে হচ্ছে নদী। তো একসাথে আমাদের হচ্ছে জীবনযাপন, মানে ঘুমাতে পারি না বর্তমানে এই অবস্থা। তো এই ভয়ঙ্কর অবস্থা আমাদের জীবনযাপন পার করতে হচ্ছে।
বাড়ি থাকবো নি যে ভাঙা ভাঙতেছে।
আল্লাহ আল্লাহ কইতে বিয়ানের গোলা যেরকম মাটি মাখা যেরকম কাটা চাপে গেছিল কিনা।
গ্রামের মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার গ্রামটা যেন আল্লাহ ভালো রাখে। এখানে একটা কবর ছিল, এই মানুষটা আত্মনাত্র ভিটা বাড়ি চলে গেছে, তাদের কষ্ট নেই, কিন্তু বাবার স্মৃতির কবরটুকু যদি থাকতো তাহলে হয়তো তারা তৃপ্তি পেত। যে আমার যে গ্রামে বড় হয়েছি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই মিলে যেন থাকতে পারি, সে দোয়া করবেন। এই যে নদী, এই যে আমরা, আল্লাহ জানে কি করে আল্লাহ আমাদের। নাহলে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আসলে গ্রামের সব পরিবেশটা কত সুন্দর এবং বাড়ি ঘরগুলো কত সুন্দর, যেটা আসলে এখনই দেখতে পাচ্ছেন। এই ঘরটা হচ্ছে খুব সুন্দর করে উঠানো হয়েছে এবং এই ঘরটা প্রচুর পরিমাণে খরচ করা হয়েছে। এটা পিছনে কমপক্ষে 15 থেকে 20 লক্ষ টাকা খরচ করা হয়েছে। আপাতত এটা হচ্ছে কাজ বন্ধ, মানে বৃষ্টির মধ্যে এই শ্যুটটা নেওয়া হচ্ছে। কাজটা কেন বন্ধ সেটা আপনারা পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন, এটার কারুকাজটা এত পরিমাণ সুন্দর আর এত সুন্দর যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে সব দামি কাঠ ইউজ করা হয়েছে। আসলে এই ঘরটা যদি নদীর কবলে পড়ে, আসলে নদীটা কত দূর আর এই ঘরটা কত দূর সেটা আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে আমাদের যাতায়াত করার যে রাস্তা, সেটা যাতায়াত করার রাস্তা, এটা এখান থেকে আমরা যাতায়াত করি, বা আমাদের মেন রাস্তা যেটা বলে, যে এখান থেকে আমাদের সব জায়গায় গন্তব্যে যাওয়া হয়। তো এই পাশে হচ্ছে ঘরটা দেওয়া হয়েছে। তো এই ঘরটা থেকে শুরু করে আসলে নদীটা কত দূর বর্তমানে, কারণ কিছুদিন আগে কিন্তু আসলে এইখানে প্রত্যেকটা বাড়িতে এইভাবে বড় বড় ঘর এবং লাখ লাখ টাকা খরচ করে ঘরগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন। এই ঘরগুলো সব নতুন তুলছে, কারণ পরে তো বিগত 4 থেকে 5 বছর যাবত আমাদের এখানে বিল্ডিং কি বলে যে নদীতে ভাঙে না। এই আশ্বাসে আসলে সবাই ঘর তুলতেছে এবং বেড়িবাঁধের কাজ হবে এইটা চিন্তা করে হচ্ছে সবাই সুন্দর সুন্দর ঘর তুলতেছে আর থাকার জায়গাটা সবাই সুন্দর করতেছে। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের যে অবস্থা বর্তমানে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। অনেকের প্রশ্ন, সেটা প্রথম ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। কিন্তু আমার খুব আফসোস লাগে এই যে এই ঘরটার পিছনে কমপক্ষে এখনো আপাতত 10-15 লাখ টাকা চলে গেছে, আরও কাজ আছে সেটা করলে 20 লক্ষ টাকার মতো চলে যাবে। এই একটা ঘর কিনছিল 9 লাখ টাকাতে, এই ঘরটার পিছনে আরও 5-7 লাখ টাকা খরচ করছে। তো এদিকে সবাই হচ্ছে ঘরটা সবাই হচ্ছে সামনে বেড়া রাখছে। আর এইটার হচ্ছে বেড়া খুলে ফেলছে হচ্ছে এখান থেকে যদি কোনো একটা উল্টাপাল্টা কিছু হয় তাহলে সেক্ষেত্রে ওরকমই একটা ব্যবস্থা নেওয়া হবে। তো সবাই চিন্তা ভাবনা করছি এইরকম একটা অবস্থা। তো যাই হোক, যে যেখান থেকে আমাকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন। আর কীরকম লাগতেছে আজকের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো চলেন আগে আপনাদেরকে একটু দেখাই নিই আসলে বর্তমান পরিস্থিতি আমাদের গ্রামের সহ আমাদের বাড়িঘরের অবস্থা কীরকম সেটা আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এই রাস্তা আসলে একদম নীরবতা, চুপচাপ সব, কারণ আশেপাশের মানুষ সবাই এখন ভয়ঙ্কর নদীর আগ্রাসী রূপের কারণ ভয় আতঙ্কে আছে। আবার প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে হচ্ছে প্রচণ্ড জলাবদ্ধতা হয়ে গেছে জায়গা জায়গায়। তো প্রত্যেকটা বাসায় এরকমই অবস্থা দেখতে পাচ্ছেন। আশেপাশের মানুষ সবাই এখানে প্রবাসী এবং সবাই সুন্দর করে কাজ করছে।
এখানে পদ্মা বেড়িবাঁধের যে কাজগুলো সেটা হওয়ার কথা ছিল, আপাতত এটা বন্ধ আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বন্ধ আছে কারণ হচ্ছে নদীর যে ভয়ঙ্কর অবস্থা সেটা কি জন্য দেখতে পাচ্ছেন আপনারা যারা দেখতেছেন আমাকে এই মুহূর্তে, সব বন্ধ।
তো এটা হচ্ছে সুন্দর বাড়ি আমাদের। তো এই বাড়িটার পিছনে আমার অনেক ভিডিও দেখছেন আপনারা। তো এটার পিছনে আসলে অনেক পরিশ্রম এবং অনেক ইতিহাস আছে। আল্লাহ তাআলা এটাকে আজকে থেকে 9 বছর যাবত এখানে রাখতেছে। আসলে এখান থেকে আর একটু ভাঙা হয় নাই, কিন্তু বর্তমানে যে অবস্থা আমাদের নদী ভাঙার অবস্থা সেটা আসলে খুব দুঃখজনক এবং আগ্রাসী মুহূর্ত আসলে আমাদেরকে হতাশ করেছে এবং আমাদেরকে আবার ভয়ভীতির মধ্যে রাখছে।
হ্যাঁ,
কারণ আমরা 1.5 থেকে 2 বছর পর্যন্ত আসলে এটার এই বিল্ডিংয়ে থাকা হয় নাই। কিন্তু আপাতত দেখায় আপনাদেরকে আসলে নদী রেখে আমাদের বিল্ডিংটা কত ক্লোজে চলে আসছে এবং বর্তমান কি পরিমাণ জিও ব্যাগ ফালানো হয়েছে। তো চলেন আমি একটু দেখাই। আসলে সব শেষে আসলে আমাদের এই বিল্ডিংটা নিয়ে অনেক মানুষের প্রত্যাশা ছিল। এখানে অনেকগুলো গাছ লাগাইছি, গাছগুলোর মধ্যে আসলে কি পরিমাণ যে ফল হয়েছে সেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। এই বছর সবচেয়ে বেশি ফল হয়েছে এগুলা। এই ফলগুলো আসলে দিন শেষে আসলে খেতে পারবো কিনা বা আদৌ সম্ভব কিনা সেটা বলাটা খুব কষ্টের, কারণ বর্তমানে নদী হয়ে গেছে রাক্ষসী নদী, কারণ আমাদেরকে একদম অবস্থা খারাপ করে ফেলছে। এখানে কিছু বেগুন গাছও লাগানো হয়েছিল, সেখানে কিছু বেগুন হয়েছিল। আসলে আদৌ কি এগুলা সম্ভব কিনা বা রিজিক আছে কিনা আল্লাহ জানি না। তো যাই হোক, দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসলে আমরা নদীর মুখে, আসলে মুখে আছি আমরা, আর বর্তমানে কি পরিমাণ স্রোত যাচ্ছে এবং কোথা হচ্ছে ভাঙছে। কারণ যদি এটা না মনে হতো তাহলে দেখেন এখান থেকে আমাদের যাইতে মানে মানে আপনি দেখেন মাত্র 2 মিনিটের ব্যাপার স্যাপার, 2 মিনিটের মধ্যে যদি এখানে ভাঙা যায় আসলে কিছু নেওয়া সম্ভব না। এইভাবে এই পরিস্থিতিতে কিভাবে আমরা থাকবো, বসবাস করবো বলেন আপনি?
তবে একটা প্রশ্ন করতে চাইছেন আমাকে বা করছেন যে নদীর পাড় থুয়ে আপনাদের বাসা কত দূর? আর দেখেন আমাদের বাসা কত দূর নদী থেকে। হ্যাঁ, আমাদের বাসা হচ্ছে নদী থেকে কত দূর দেখেন। প্রায় বললেন যে আমরা নদীর মধ্যে বসবাস করি না নদীর বাইরে বসবাস করি। এই হচ্ছে বাড়িটা, এই হচ্ছে আমাদের বাড়ি। এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে নদী। তো নদীর ভয়ঙ্কর ভাঙন আপনারা জানেন, এখনো অবশিষ্ট আসছে। তো এদিক দিয়ে হচ্ছে জিও ব্যাগ ফালানো হয়েছে ভিতরে অনেক, আর পানি প্রচুর পরিমাণ পানি বাড়ছে, বন্যার হচ্ছে আপনারা জানেন। ওদিক দিয়ে হলো কাজ চলতেছে। তো আপনাদের সবার প্রশ্ন একটা হচ্ছে নদী থেকে আমাদের বাসা কত দূর? উত্তরটা আসলে আপনারা পেয়ে গেছেন এবং পুরো বিষয়টা পেয়ে গেছেন আশা করি। আমাদের জীবন হচ্ছে এভাবে কাটতেছে। তো আসলে আদৌ কি থাকতে পারবো কিনা আপনারা বলেন যে আসলে এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। দেখেন কি নেই, এই একটা গাছ, আতা ফল গাছ, এত পরিমাণ ফল হয়েছে, জাম্বুরা গাছ, এখানে বেগুন পর্যন্ত হয়েছে, বেগুন গাছ পর্যন্ত লাগাইছি। এই হচ্ছে সেই মসজিদটা আপনারা ভিডিওতে দেখছিলেন গত ভিডিওতে। এই হচ্ছে সেই মসজিদ, ওই হচ্ছে পদ্মা সেতু, আর আমাদের এই হচ্ছে বাসা। দেখেন কি পরিমাণ কীভাবে ভাঙতেছে নদীতে, কীভাবে ভাঙছে আমাদেরকে, ঠিক আছে। তো এই এরকম করে এরকম করে ঢন দিতেছে। আর এই পাশে তো কাজ চলতেছে আপনাদের বললাম। তো যাই হোক, আমি একটু এখন আপনাদের সাথে কথা বলি। এমন পিছলে আর পিছলা, বাবারে বাবা,
ও বাংলা নদী পারে না
পা ভেঙে আমার পড়ে গেছিলাম মানে স্লিপ খেয়ে।
কবার আসে খেলাম
কয়বার আছে আমার তো ভাঙ্গা।
না, আমি কবে আসে খেলাম আল্লাহ রহমত করে মাথা ভেঙে বইয়ে থাকতাম করি
থাকবো নি বাড়িঘর,
হাজির কাল্লা হাজির কাল্লা ওর বাড়ি আর কি আল্লাহ আল্লাহ কইতে বিয়ানের তোর গোলা যেরকম মাটি মাখা যেরকম কাটা চাপে গেছিল কিনারটা।
কি বাড়ি থাকবো নি যে ভাঙ্গা ভাঙতেছে কিনে দিয়া
হ্যাঁ একশো
ডর করে হন গোল্লা দেখুন চুমনিয়া জায়গা।
এই তো
এই যে নদী, এই যে আমরা, আল্লাহ জানে কি করে আল্লাহ আমাদের,
রহমত করে কি এটা কোনানটা থাক পায় কোনানটা কি করে আল্লাহ কি জানে।
আল্লাহ ভালো জানে। নাহলে 4 বছর ধরে এখানে আসি।
এটা কি বলবেন গানের মধ্যে আমি গানের মধ্যে আমরা কোনানটা আসা যায় নিয়ে যায়।
আশা করি আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আর আমাদের ভালো থাকার বিষয়টা আপনারা জানেন যে আমরা এখন নদীর পাড়ে কীভাবে জীবনযাপন করতেছি। আমাদের কাছে আপনারা একটা প্রশ্ন করছিলেন, আসলে প্রশ্ন বলতে আমি এই 4-5 দিন কমপক্ষে 5 থেকে 7 হাজার কমেন্ট পাইছি। সবার একটা প্রশ্ন যে আল্লাহ তাআলা হয়তো যা করছে ভালোর জন্য করছে, এবং আল্লাহ তাআলা এই নদী ভাঙনের বিষয়টা নিয়ে অনেক অনেক ধরনের মন্তব্য করছেন, অনেক ধরনের বাজে মন্তব্য করছেন, অনেক ধরনের ভালো মন্তব্য করছেন, অনেক ধরনের দোয়া করার ব্যবস্থা কথা বলছেন। সব কিছু মিলে আসলে আপনারা এটাও জানতে চান আসলে কোন জায়গায় ঠিকানাটা আপনারা বলেন নাই আসলে। আর আমাদের বাসা হচ্ছে কত, মানে কত দূর, মানে নদী থেকে আমাদের বাসা কত দূর নদী থেকে, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের বাসা থেকে নদীটা হচ্ছে কত দূর এটা দেখলিনি, আমি এখানে যেখানে দাঁড়ায় আছি এ হচ্ছে নদীর যে খোপ সেটা, আর আমাদের বাসা হচ্ছে এই বাসটা থেকে আপনাদেরকে দেখা যায় কত দূর আমরা নদীর মধ্যে আসলে বসবাস করতেছি। আসলে বিগত আপনার 7 থেকে 8 দিন আজকে আমরা এই নদীর সাথে যুদ্ধ করে হয়তো বাঁচতেছি। আমাদের জীবনযাত্রা আসলে নদীর সাথে মানে কি বলে যে নদীর সাথে একদম ভয়ঙ্কর অবস্থাটা যাপন করতেছি। আর আমাদের নদী ভাঙার জায়গাটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পাশে হচ্ছে ওই যে হচ্ছে পদ্মা সেতু, এই যে হচ্ছে আমাদের বাসা। তো এটা হচ্ছে জাজিরা, জেলা শরীয়তপুর, জাজিরা থানা, একদম মাঝির ঘাট যেটা বলে, মাঝিঘাট থেকে একদম 0.0 থেকে পুলেন মোল্লা, পুলেন মোল্লা থেকে কাথুরে, কাথুরে থেকে পালচ্চর, এইভাবে হচ্ছে পুরো রাস্তাটা, এইভাবে পুরো জায়গাটা। আর ওই যে পদ্মা সেতু দেখতে পাচ্ছেন এবং মাঝির ঘাট যেটা, এটা দিয়ে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে এখান থেকে লঞ্চে ফেরিতে পারাপার না হইছে। সবাই মোটামুটি এখান থেকে পার হয়ে গেছে মাওয়া ঘাটে, ওই ঘাটে তো সবাই গেছে। যাওয়ার পর হচ্ছে এখন এই ব্রিজ হওয়ার কারণে এই ঘাটটা আপাতত বন্ধ আছে, কিন্তু এটা একটা অনেক বড় একটা বাজার এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বাজার হচ্ছে কাজিরহাট, সেটার লাইন রাস্তা হচ্ছে এটা। আর এইখান দিয়ে আগে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের 90% মানুষ চলাচল করতো এদিক দিয়ে। তো সেই জায়গাটা এখন হচ্ছে ভাঙতেছে, ভাঙে অর্ধেকটা নিয়ে গেছে। প্রায় এই কয়দিনে ভাঙনে প্রায় 20টার মতো বাড়িঘর নদীতে চলে গেছে, শতাধিক দোকানপাট হচ্ছে বিলীন হয়ে গেছে, লাখ লাখ টাকা সয় সম্পত্তি নষ্ট হয়ে গেছে, সবকিছু মিলা। আর হচ্ছে ওই যে একটা চর, ওটা হচ্ছে চর, চরের মানুষের অবস্থা খুব খারাপ। আমি আপনারা যদি বলেন যে চরের মানুষের জীবনযাত্রা কেমন, আমাকে একটু ভিডিও করে আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন, অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করবো। আর আমার বাসা তো অবশ্যই জানলেন যে আমার বাসা হচ্ছে জাজিরা। তো আমরা যারা নদীর আশেপাশে বাস করি, জীবনযাত্রা আমাদের নদীর ভয়ঙ্কর বর্বরতা জিনিসটা কিন্তু অনেকে জানেন যারা নদীর পাড়ে আছেন। আমাদের এখানকার ভাঙার জিনিসটা হচ্ছে কি জানেন, ভাঙার কৌশলটা হচ্ছে কি, একসাথে আপনার ভাঙে না, মানে এরকম টাইপের ভাঙে।
চুপচাপ দেখেন এখন নদী যেরকম একদম নীরব আছে, কিন্তু অনেক স্রোত। এটা কি করে জানেন? মোটামুটি একটা ঘোল দেয়, এরকম করে ঘোল দেয়, ঘূর্ণিপাকের মতো একটা ঘোল দেয়। ঘোল দেওয়ার পর আস্তে করে মাটিগুলো ডাইবা যায়, আস্তে করে ডাইবা যায়। তো এই সিস্টেমে এখন ভালো চলতেছে, সব কিছু চলতেছে। দেখেন ঠাস করে যদি এখান থেকে এই যে আমার আমি এখানে যেখানে দাঁড়ানো আছি, এখান থেকে যদি ওই যে আমার পাশে ওই যে বাড়িগুলো দেখতেছেন, এই সব শুধু শুধু এইভাবে ডাইবা যায়, তো এই মানুষগুলো কি নিতে পারবে বলেন? ধরেন ভাঙতেছে না, 3, 4, 5 বছর ধরে ভাঙতেছে না, এই যে এক ফোঁটা মাটিও পড়তেছে না, হুট করে যদি একদিন সকালে ওইটা দেখেন যে সব নিয়ে যাইতেছে, আপনার ঘর থেকে আপনি কি সরাইতে পারবেন ভাই? তো আমাদের অবস্থা হয়ে গেছে এরকম হুটহাট করে। এখন হচ্ছে দুই দিন কালকে থেকে একটু ভাঙা কম, তো আমরা একটু স্বস্তিতে আছি। এখন আমাদের বাড়িঘরের এই অবস্থা, যাদের টিনের ঘর আছে তারা তো আসলে মোটামুটি কিছু একটা নিতে পারবে, কিন্তু আমাদের মতো কিছু মানুষ আছে, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই মিলে যদি এই যে পাকা ঘর আছে, যাদের বিল্ডিং আছে, তারা কি করবে আমাকে একটু বলেন, তারা কি করবে? তো সবকিছু মিলে যে আমরা যে কতটা ডেঞ্জারাস মোমেন্টে লাইফ পার করতেছি সেটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন, আসলে কমেন্ট নিয়ে আমি একটা ভিডিও বানাবো এবং আপনাদের মাঝে এই 5-7 হাজার কমেন্টের থেকে আমি বাইসা বাইসা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং যারা পজিটিভলি কমেন্ট করছেন তাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের আসলে বিপদের কোনো শেষ নেই। অতিরিক্ত বৃষ্টি হলে, অতিরিক্ত নদীতে ঢেউ হয় বা অতিরিক্ত পানি বেলে বা স্রোত হয়, অনেক পরিমাণ স্রোত বাড়ে। দেখতে পাচ্ছেন নদীতে হচ্ছে অনেক স্রোত। এগুলো হচ্ছে আপনাকে আমি একটু দেখাই নদীর কি পরিমাণ স্রোত। এই যে এগুলো হচ্ছে কোথাও না ভাঙতেছে এখন ওই সাইডে, তো এগুলো হচ্ছে ভাইসা ভাইসা যাইতেছে। দেখেন কি পরিমাণ ভাসতেছে, ওই যে দেখতে পাচ্ছেন ভাইসা ভাইসা আসতেছে, কোথাও হয়তো ভাসতেছে, ভাঙতেছে, এই জন্য এইভাবে ভেঙে গেছে। তো স্বপ্নের পদ্মা সেতু আমাদের বাড়ির কাছে, কিন্তু আসলে আমাদের স্বপ্ন আমাদের কাছে, কিন্তু আমাদের চির স্বপ্নের যে স্বপ্নের বাড়িঘর সবকিছু আজকে নদীর বিলীনে। তা আমরা হচ্ছে বাঁচতে চাই। আমাদের এই বাপ দাদার বা আমার দাদার দাদাদের এই যে বসত বাড়ি ঘর, তিলে তিলে করা জমি, এগুলো যেন আল্লাহ তাআলা রক্ষা করে, সবাই দোয়া করবেন। স্থায়ী একটা বাঁধ হলে যদি জিও ব্যাগের পাশাপাশি যদি পাওয়ারফুল একটা বেড়িবাঁধের ব্যবস্থা করা হয়, পদ্মা সেতুর এই যে পদ্মা সেতু এর পাশে এরকম আমরা ভোগান্তি লাভ করতে মানে মানে দক্ষিণ অঞ্চলের সব মানুষের জন্য ভালো হয়েছে, পশ্চিম সাইডের ওই পাশের মানুষ খুব ভালো হয়েছে, কিন্তু আমাদের এই পাশের মানুষগুলোর জীবনযাত্রা এতটা কষ্টের, এতটা কঠিন, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না, বোঝাতে পারবো না আপনাদেরকে। তো তাও আমাদের কিছু করার নাই, আসলে এটা আমাদের নিয়তি খেলা, আমাদের ভাগ্যে হয়তো অনেক প্রভাবশালী লোকের কারণে আমাদের এই অবস্থা। আজকে আমরা নদীর পাড়ে জীবনযাপন করতেছি অসহায়ের মতো, সব কিছু হারায়। আপনারা জানেন অসহায়ত্বটা আসলে কতটা কঠিন, কতটা দুর্ভোগ নিয়ে আসে। আসলে আগুনে পুড়ে গেলে জিনিসপত্র ভিটাটা পাওয়া যায় বাবার, দিন শেষে বাঁশ দিয়ে হোক, খড়ি দিয়ে হোক, ডাল দিয়ে হোক, আপনি ছাউনি দিয়ে থাকতে পারবেন, কিন্তু নদীতে ভেঙে নিলে আসলে আপনি কিসে থাকবেন সেটা জানা নেই। তো নদী ভাঙার জন্য আমরা দোয়ার আয়োজন করা হয়েছিল, এদিকে যে মানে দোয়ার আয়োজন করা হয়েছিল।
এবং বর্তমানে ওই যে মসজিদটা আপনারা দেখছেন, এই মসজিদটা সবাই দোয়া করতেছে এই মসজিদটা আল্লাহ তাআলা রাখে। এবং এই যে বিল্ডিংটা আমার বাড়িটা দেখলেন, এই বিল্ডিংটা যেন আল্লাহ তাআলা রাখে। আসলে একদম আমরা নদীর মাঝখানে বসবাস করতেছি, নদীতে যদি আ করে আমরা আমাদের গিলে ফেলবো। এই হচ্ছে এইটা হচ্ছে আমাদের অবস্থা, এটা বাসা। তো হ্যাঁ, আমাদের রাত্রে আসলে ঘুম হয় না। আসলে এই ভয়ঙ্কর এই কদিন ভাঙনের কারণে আসলে আমাদের চোখে ঘুম নাই। আসলে কি হতে চাচ্ছে বা কি হয়ে গেল হুট করে, কারণ অনেক মানুষের বাড়িঘর আজকে ছাড়া, অসহায় তারা এখন রাস্তা রাস্তা তারা দিন কাটাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে খুব আমাদেরকে ভাবনা চিন্তায় রাখে। এবং বর্তমানে নদী ভাঙার কি অবস্থা এবং যে বাড়িঘর বিলীন হয়ে গেছে এবং সেই বাড়িঘরের মানুষজনের জীবনযাত্রা কি অবস্থা, সেগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে আমাকে একটু সময় দিবেন, আমি এইগুলো, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনার জানেন ফেনীর অবস্থা খুব খারাপ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর ওই যে পদ্মা সেতুর সাথে যে বাড়িগুলো আছে, ওই যে এই চরের অবস্থা খুব খারাপ। আপনারা যদি দেখতে চান ওই চরের অবস্থা আমি একদিন আপনাদেরকে নিয়ে যাব। হ্যাঁ, এখানকার মানুষ জীবনযাত্রা খুব খারাপ, তো যাব। তো অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে। এবং যারা আমাদের জন্য কমেন্টে দোয়া করছেন এবং আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা চাইলে এসে ঘুরে যেতে পারেন, বাংলাদেশে এমন কোনো মানুষ নেই আর এমন কোনো মিডিয়া নাই যেটা নিয়ে হাইলাইটস না হয়েছে, না প্রকাশ হয়েছে এই যে জায়গাটা নিয়ে। ওই যে হাতের বরাবর যে খাম্বাটা দেখতে পাচ্ছেন, ওই খাম্বা থেকে শুরু আমাদের এই পর্যন্ত। ওকে দেখাই যে এটা হচ্ছে কারেন্টের খাম, আপনি জানেন পিলার, এখান থেকে শুরু, এই যে এখান থেকে ভাঙাটা শুরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়েছে, এই যে মসজিদ এখান থেকে শুরু হয়েছে। আমি এখানে যেখানে দাঁড়া আছি এ পর্যন্ত এরকম একটা অবস্থা, এই যে এইভাবে ভাঙে ভাই, এই যে দেখছেন অর্ধেক অর্ধেক করার জায়গা। তো এটার কাজ বর্তমানে জিও ব্যাগ দিয়ে হচ্ছে, এটার কাজ চলতেছে। আর জানি না হয়তো আপনাদের মাঝে আবার এই বাড়িটা দেখাতে পারবো কিনা, এই বিল্ডিংটা দেখাতে পারবো কিনা। আল্লাহ তাআলা তো প্রায় 5 থেকে 7 বছর ধরে এইভাবে রাখছে, ভাঙে না। তো এখন এবছর এইভাবে ভাঙতেছে। আর আমাদের নদীর বাসা থেকে কত দূর এটা বুঝতে পারছেন। এখন মানুষের বাসায় যাদের বাড়িঘর নদীর পাশে, যে এই বাড়িঘরওয়ালা যে মানুষ, তারা এই বাসায় থাকতে পারতেছে না, রাত্রে ঘুমাইতে পারতেছে না, দিনে যে কাজগুলো আছে সেগুলো করতেছে। এবং এই পাশে সব মানুষগুলো আসলে সবসময় ভয়ের মধ্যে দিন কাটছে। আসলে এই বর্ষাকালটা আসলে আমাদের ঘুম হারাম হয়ে যায়। এবং চরের মানুষগুলা এইখান থেকে দেখেন, এইখানের যে বাড়িঘর, এই নদীটা দেখতে পাচ্ছেন, এখানে আগে কিন্তু এরকম বাড়িঘর ছিল। আমরা এখানে, আমি যেভাবে দাঁড়াইছি এই জায়গাটা এরকম বাড়িঘর ছিল, রাস্তা ছিল। তো এখন এই মানুষগুলো হচ্ছে চরের জায়গা হয়েছে, ওইখানে যে বাস মানে বাড়িঘর উঠেছে, সেই মানুষগুলো এখন হচ্ছে আবার ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে আছে। তো সবকিছু মিলে আসলে আতঙ্ক আমাদেরকে ক্র্যাশ করে খাচ্ছে।
আর বাংলাদেশে জানেনই তো কি অবস্থা, মানুষের দিনে দুপুরে পাথর দিয়ে মাইরা ফেলতেছে, পিটায় টিটায় অবস্থা কি অবস্থা জানেন যে এখান দিয়ে আমাদের মতো মানুষের ভয়ঙ্কর অবস্থা, এদিকে ফেনীর মানুষের অবস্থা খুব খারাপ। এই যে আমাদের দেশটার মধ্যে যে বর্তমান যে ভয়ঙ্কর পরিস্থিতি, আসলে আমরাও আম পাবলিকরা খুব খারাপ অবস্থার মধ্যে আছি। আসলে কোথা থেকে কি হয়ে যাচ্ছে বা বোঝাটা খুব ডিফিকাল্ট। প্রকৃতির সাথে আসলে যুদ্ধ করে বাঁচাটা আমাদের জন্য খুব কষ্টের। একমাত্র নদী আমাদেরকে, সর্বনাশা নদী আমাদেরকে সব শেষ করে দিছিল। আবার আসা জায়গা আলো জ্বলছিল যখন পদ্মা সেতু হয়েছিল আমাদের জন্য, যে আসলে না ভালো কিছু হবে আমাদের দিক দিয়ে, আল্লাহ তাআলা রক্ষা করবে, কিন্তু আসলে আজও আমাদের এখানে ঘোড়ার ডিমও হয়নি, ঠিক আছে। তো আমরা এখন এটা নিয়ে খুব চিন্তিত। দেখি বর্তমান যারা এটার সাথে সংযুক্ত তারা আমাদের এই পদ্মার বেড়িবাঁধের কাজের ব্যাপারে বা পদ্মার জন্য কি কি করতে পারে, কাজ বর্তমানে আপাতত বন্ধ আছে, কারণ নদীর সব ভেঙে নিয়ে যেতেছে, বেটার করে লাখ লাখ টাকার মাল সম্পত্তি এইভাবে পড়ে আছে। আসলে এইগুলো বাঁচানোটা খুব কষ্ট, মানুষের জীবন বাঁচাবো কীভাবে সেই চিন্তা, মালপত্র তো দূরের কথা। তো আমাদের জাজিরা থানার মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন। পদ্মা সেতুর পাশে আমাদের মানুষগুলো যারা আছে নদীর পাড়ে, তাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি চাচ্ছি আপনাদেরকে চরে নিয়ে চরের মানুষের জীবনযাত্রা কীরকম যদি দেখতে চান অবশ্যই আমাকে একটা কমেন্ট করেন ভাই, আপনাদের কমেন্টের অনুপ্রেরণায় আমি অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আর এত বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আপনাকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, যেখানে ঘরের মধ্যে মানুষ বাড়িতে পারতেছে না। দেখতে পাচ্ছেন আমি একটা গাছের নিচে দাঁড়ায় আছি, সেখানে আপনাদের আপডেট দেওয়ার জন্য আমার পাটা ভাঙ্গা, আমার পাটা হচ্ছে ভাঙ্গা, তো আমি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য বের হয়েছি। আমি খুব কম বেরোতে পারি, তারপরে এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আসলে আপনাদেরকে যদি না জানে আপনারা জানুন কীভাবে, মিডিয়ার মাধ্যমে যদি এটা প্রকাশ না হয় তাহলে আপনি কি জীবনে জানতেন? এটা কখনো ভালো কিছু উদ্যোগ হইতো আমার মনে হয় না। তো অনেকে বললেন যে কমেন্টের যেদিন ভিডিও করবো সেদিন আপনাদের আমি সবার কমেন্টের উত্তর দিব, সবার একদম নাম সহ বলবো যারা যে ধরনের কমেন্ট করছেন। ইন্ডিয়া থেকে অনেক মানুষ কমেন্ট করছেন, পাকিস্তান থেকে অনেক মানুষ কমেন্ট করছেন, লন্ডন থেকে অনেক মানুষ কমেন্ট করছেন, শ্রীলঙ্কা থেকে অনেক মানুষ কমেন্ট করছেন, মালয়েশিয়া থেকে কমেন্ট করছেন, সৌদি আরব থেকে কমেন্ট করছেন, দুবাই থেকে কমেন্ট করছেন, অনেক মানুষ কমেন্ট করছেন আমাকে। আমি সবার কমেন্টের চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য, কারণ হিউজ পরিমাণ মানুষ আমাকে দেখছেন এই কয়দিন আসলে আমাদের এই দুর্দশার অবস্থা জানার জন্য। তো আমাদের বাড়ির অবস্থা তো আপনি জানলেন যে আসলে কী অবস্থা আছে আমাদের বাড়ি ঘরের অবস্থা বর্তমানে। সবার কাছে একটা প্রার্থনা, আমাকে একটু দেখেন। আপনাদের এই দেখাতে আমার আরও সাহস জাগে যেন আমার সাথে আমার ভালোবাসার মানুষ আছে। আমার আজকে 24,000 মানুষ আছে আমার সাথে। তো এই সাহসটা আমাকে আরও সামনের দিকে আমার ফ্যামিলির পাশে থাকার জন্য আরও সহযোগিতা করবে। আর ভাই যার যায় সেই শুধু বুঝে। ওই যে দেখেন যে সোহাগ নামে যে মানুষটাকে মেরে ফেলানো হয়েছে পাথর দিয়া ব্যবসায়ী, একমাত্র তার পরিবারে বুঝতেছে তাদের ভিতরে কি কষ্ট কাজ করতেছে, আর তার দুইটা সন্তানই বুঝতে পারছে আসলে তার পরিবারে কি কাজ করতেছে। যদি না মাইরা যদি তাকে বাঁচতে থাকতো, যদি বাইসা থাকতো তাও মানে চোখের সামনে থাকতো, অসুস্থ থাকতো, চোখের সামনে থাকতো। সেক্ষেত্রে হচ্ছে বর্তমানে কাজ করতেছি, একটা বাড়ি নিয়ে গেছে, এই তার বাড়িটা নিয়ে গেছে। দেখেন তারা, আমি গত পরশুদিন শুনলাম তারা হচ্ছে বর্তমানে খুব খারাপ অবস্থা পার করতেছে। তাদের ভাইয়ের বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা ছিল তার ভাইয়ের বিল্ডিংটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। আমার বলতেছে কি করতেছস, তো যদি বাইচা থাকতে তো যার যায় তো সেই কষ্টটা বুঝে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে, সবার কাছে একটা রিকোয়েস্ট, সব আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যারা দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করে যাবেন আমি চরের মানুষের জীবন যাতে আপনাকে দেখাইতে চাই। ভাই আমি কোনো কি বলে, আমি কারো বদলাম বা কারো রেশারেশি নিয়ে ভিডিও বানাই না। আমি গ্রামের ন্যাচারাল বিষয়ে ভিডিও না বানাই, এর জন্য অনেকের পছন্দ হয় না, ঠিক আছে। মানুষের বদলাম নেওয়া, মানে মানুষের আগচরের কথা নিয়ে আমি ভিডিও বানাইলে অবশ্যই আমার আরও বেশি ভিউ হবে। আপনি এখন যখন 50-60 হাজার, আমি তখন যদি ভিডিও বানাই মানুষের নিয়ে উল্টাপাল্টা কথা বললা, সত্যি যদি আপনাদের মাঝে মানে মানুষের পিছনে পড়ে যদি ভিডিও বানান তাহলে দেখবেন আমার ভিডিও লাখ লাখ ভিউ হবে। কিন্তু আমি সেটা করি না, কেন জানেন? আমার এত ভিউ দরকার নেই। ন্যাচারাল যেটা আছে আমার গ্রামে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা সুন্দরভাবে একটা, আমি আমার এই জায়গাটা সুন্দরভাবে করতে চাই যেখানে আপনাদের ভালোবাসা থাকবে। কারণ বাংলাদেশের বর্তমানে ইউটিউব জগৎ থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে হাজার হাজার মানুষ, হাজার হাজার প্রতিযোগিতা, আগে এটা ছিল না। এখন আমরা হচ্ছে অভ্যস্ত হয়ে গেছি প্রতিটা মানুষ। কমেন্টে এই কথাগুলো বলা উচিত ছিল আজকে ভিডিও যখন টপিকস অন্য একটা, তো আমরা এখন অভ্যস্ত হয়ে গেছি জানেন কি, যেখানে যত সমালোচনা, যেখানে যত নোংরামি, সেখানে আমরা পড়ে আছি, সবাই সেগুলো নিয়ে পড়ে আছি। হ্যাঁ, তো যাই হোক, আমি নোংরামি বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আমি চাই আপনাদের প্রকৃত বিষয়গুলো তুলে ধরার জন্য, চরের মানুষের বিষয়গুলো তুলে ধরার জন্য। যদি চান আপনারা, কালকে আমি যাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে আমাকে, পাটা ভাঙা তাও চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আমার গ্রামের মানুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার গ্রামটা যেন আল্লাহ ভালো রাখে। আমার এই গ্রামটার সাথে আমার এখানে অনেক মানুষের, আমি এখানে যেখানে দাঁড়ানো আছি এখানে একটা কবর ছিল, এই মানুষটার আত্মনাতের ভিডিও আমার কাছে আছে নাই। আর ওই যে বাসাটা ভেঙে নিয়ে গেছে ওইখানে তার বাবার এবং দাদার কবর ছিল, তাদের ভিটাবাড়ি চলে গেছে, তাদের কষ্ট নেই, কিন্তু বাবার স্মৃতির কবরটুকু যদি থাকতো তাহলে হয়তো তারা তৃপ্তি পেত। গতকালকে আমি তাদের সাথে কথা বলছি, তাদের আত্মনাদটা আমাকে খুব কষ্ট দিয়েছে। দোয়া করবেন সবাই যে এই যে আমার যে গ্রামে বড় হয়েছি, যে গ্রামে ছোট থেকে বাইরে উঠছি, বেড়ে উঠছি, সে গ্রামটা যে আল্লাহ তাআলা আমাদের রাখে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই মিলে যেন থাকতে পারি, সে দোয়া করবেন। কারণ এই মানুষগুলো যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে তাদের কখনো আর একসাথে করা যাবে না। আমার চোখের সামনে যে মানুষগুলো বড় হয়েছে, দেখেন যারা এখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে তারা কখনো আর এক হতে পারবো না। দোয়া করবেন সবাই আমার জন্য।